ওটা তো ছিল মিয়াপুর, মুসলমানদের জায়গা, বুঝেছেন? এটা এখন, হ্যাঁ ওইটা, এটা এখন একটা মিয়াপুর থেকে মায়াপুর বানিয়েছে এখন।
মুসলমানদের জায়গা। ও মিয়াপুর থেকে মায়াপুর।
হ্যাঁ।
মায়াপুরের আগের নাম মিয়াপুর। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হতে পারে, বা এটা সত্যিও হতে পারে, মিথ্যাও হতে পারে, আমি সত্যিই জানি না। তবে নিমাইয়ের জন্মস্থান নিয়ে সত্যি কিন্তু একটা দ্বিমত আছেই। আমরা এখন যে নিমাইয়ের জন্মস্থানে আছি সেটা হচ্ছে নবদ্বীপে, আর যখন মায়াপুরে ছিলাম তখন সেখানেও একটা নিমাইয়ের জন্মস্থান আমরা ভিজিট করেছি। তো ইতিহাস ঘাঁটলে জানা যায় যে নিমাইয়ের জন্মস্থান আসলেই কিন্তু নবদ্বীপে। আর নবদ্বীপের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য মন্দির। তার মধ্যে আমরা আজকে বেশ কিছু মন্দির ভিজিট করব, যেমন রাধারানী মন্দির, গুপ্তবৃন্দাবন, বলদেবজিউর মন্দির, সোনার গৌরাঙ্গ, শচীমাতার মন্দির এবং আরও অনেক কিছু আমরা দেখেছি। তার মধ্যে একটা শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। তো এই সবগুলোই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখন আমরা উঠে পড়ছি টোটোতে, আর আমরা আজকে মায়াপুর থেকে কিন্তু যাব নবদ্বীপের উদ্দেশ্যে। মায়াপুরের ইস্কনের যে মন্দির আছে তার সামনে থেকে টোটোতে উঠলে ফেরিঘাট পর্যন্ত আপনাকে কিন্তু নিয়ে যাবে না, তার অনেকটা আগে নামিয়ে দেবে এবং ভাড়া নেবে দশ টাকা। তো আমরা পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। জাস্ট একবার এপার থেকে ওপারে যাওয়ার জন্য, মানে মায়াপুর থেকে নবদ্বীপে যাওয়ার জন্য পাঁচ টাকা করে পার হেড। আর আমরা যাচ্ছি কিন্তু এই নৌকায়। তো বলতে বলতে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। সামনেই দেখা যাচ্ছে নবদ্বীপ ফেরিঘাট, আর এদিকে মায়াপুর যেখান থেকে আমরা আসছি।
দর্শন করেন, ঘুরিয়ে কজন আছে? কজন আছে?
তিনজন আছি।
রিক্সা যাবেন?
না, রিক্সা না, টোটোয় যাবো। টোটোয় কত?
টোটোয় কি দেখবেন? টাউনের মধ্যে দেখবেন না বাইরেতে যাবেন? বাইরে টাউনের মধ্যে ছটা মন্দির আছে, রাধারানী, সোনার গৌরাঙ্গ, চৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈত, ধামেশ্বর, সমাজবাড়ি।
টাউনের মধ্যে কি আছে? ছটা মন্দির। কত নেবেন?
ছটা মন্দির ঘুরালে, ঘুরে এখানে আসলে আপনার সাড়ে তিনশো টাকা যাওয়া আসা, ঘুরিয়ে দর্শন করে এখানে।
তো এখান থেকে আমরা একটা টোটো বুক করে নিচ্ছি। টোটাল আটটা জায়গা দেখাবে, তার মধ্যে কিন্তু নিমাইয়ের জন্মস্থান, গুপ্ত বৃন্দাবন, সোনার গৌরাঙ্গ, এরকম টোটাল আটটা মন্দির কিন্তু থাকছে। আর এখান থেকে টোটো ফেয়ার যেটা নিচ্ছে, টোটো ভাড়া নিচ্ছে তিনশো টাকা। আমরা আড়াইশো টাকা বলছিলাম, কিন্তু আড়াইশো টাকা রাজি হচ্ছে না, তিনশো টাকা টোটাল আটটা পয়েন্ট আমাদের দেখিয়ে দিচ্ছে। তো চলুন কী কী দেখাচ্ছে সবটা তো দেখাবো।
আগা ভাই, আগা ভাই, আগা।
দা কতক্ষণ টাইম লাগবে?
ঘন্টাখানেক টাইম টাইম লাগে, এক ঘন্টা মিনিমাম লাগে আমাদের, এক ঘন্টা লাগে।
এক ঘন্টা?
এবার কারো কম লাগে, কারো একটু বেশি লাগে।
আচ্ছা
কেনাকাটি করে দাঁড়াবো, পুজো দিলে দাঁড়াবো, তার জন্য আলাদা টাইম লাগে।
আচ্ছা, এখানে শুনছিলাম সব নাকি এন্ট্রি ফি আছে, যে কোনো মন্দিরে ঢুকতে গেলে এন্ট্রি ফি আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু মন্দিরে নেবে, যেমন গুপ্ত বৃন্দাবনে গেলে মাঠে মেন মন্দির দেখতে গেলে পয়সা লাগে না, গুপ্ত বৃন্দাবন মাটির তলে মিউজিয়ামে গেলে টিকিট কাটতে হবে।
হ্যাঁ,
মহাপ্রভু বাড়িতে পাঁচ টাকা করে লাগে, সোনারগঙ্গে পাঁচ টাকা লাগে, বুঝেছেন?
আচ্ছা
জন্মস্থানে পয়সা লাগে না আবার। এই আপনাদের টাকা দিয়ে মন্দির সেবা কাজে চলে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
এটা মায়াপুরের মধ্যে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ডোনেট করে না কেউ, আপনাদের দু টাকা পাঁচ টাকা দিয়ে মন্দির চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে জন্মস্থান নিয়ে খুব একটা মানে ডিবেট আছে মানুষের মনে, যে নবদ্বীপে জন্মস্থান না মায়াপুরে জন্মস্থান, এটা সবাই বলে যে মায়াপুর নবদ্বীপ, এই নিয়ে দ্বন্দ্ব চলে আর কি।
জন্মস্থান দেখবা ইতিহাস ভাগবতে লেখা আছে নবদ্বীপ জন্মস্থান। আমাকে বলবো না, দরকার নেই। আপনি ইতিহাস পড়ে দেখবেন, বই পড়ে দেখবেন, ওটা নবদ্বীপ ধামে জন্মস্থান।
হ্যাঁ, নবদ্বীপ ধামে
ওটা তো মা, ওটা তো ছিল মিয়াপুর, মুসলমানদের জায়গা, বুঝেছেন? ওটা মা এখন, হ্যাঁ ওইটা, এটা এখন একটা মিয়াপুর থেকে মায়াপুর বানিয়েছে এখন।
মুসলমানদের জায়গা, ও মিয়াপুর থেকে মায়াপুর।
হ্যাঁ।
আচ্ছা,
তো চলে এসেছি আজকে আমাদের প্রথম পয়েন্টের সামনে, মানে রাধারানী মন্দির, আর এর ভেতরেই আছে কিন্তু গুপ্ত বৃন্দাবন। তো সামনে কিন্তু রাধারানী মন্দির, চলুন একবার দর্শন করে আসি।
আর এখানে হচ্ছে গুপ্ত বৃন্দাবনে যাওয়ার জন্য প্রবেশ করার জন্য দশ টাকা করে যে এন্ট্রি ফি নেয় তার টিকিট কাউন্টার। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করতে হয় নিচে। তো আমরা গেলাম না, কারণ আমাদের সময়টা একটু সংক্ষেপ ছিল, তাই আমরা গেলাম না।
এটা হচ্ছে গোবিন্দ মন্দির। নম।
গোবিন্দ মন্দির, তাই তো?
হ্যাঁ, বলদেব মন্দির, কৃষ্ণ বলরাম।
আছে কৃষ্ণ বলরাম মন্দির। তো সামনে হচ্ছে কি কৃষ্ণ বলরাম মন্দির, ওটা আগে দেখে তারপর এপারে আসবো।
তো এই যে বলদেব জিউর মন্দিরের একদম সামনে দাঁড়িয়ে আছি, অপূর্ব সুন্দর কিন্তু লাগছে এই মন্দিরটা। তো চলুন ভেতরে হ্যাঁ প্রবেশ করা যাক। মন্দির চত্বরটা দেখে আমার কিন্তু মন একেবারে ভরে গেল। পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত স্নিগ্ধ এক পরিবেশ, আর দেখে মনে হচ্ছিল অনেক প্রাচীন এক মন্দির এটা। তো এবার চলে এসেছি শ্রী গোবিন্দজিউর মন্দিরের সামনে। আর এর ভিতরের পরিবেশটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা মন্দিরেই কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে পারছি, শান্ত স্নিগ্ধ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই মন্দিরটা যিনি তৈরি করেছেন তার মূর্তি কিন্তু এখানে তৈরি করা আছে। তো ওনার নাম হচ্ছে ভুবনেশ্বর সাধু ঠাকুর।
ও দেখে দাদা,
এটা কোথায় নিয়ে এলেন?
এটা নবদ্বীপের মেন নিত্যানন্দ মহাপ্রভু বাড়ি, নবদ্বীপের মেন মন্দির। আচ্ছা, ভিতরে মোবাইল চলবে না।
নিত্যানন্দ, আচ্ছা নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে মোবাইল ফটো তুলবেন না। নামেন।
তো বৈষ্ণব পঞ্চতত্ত্বের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন নিত্যানন্দ মহাপ্রভু। তো তার বাড়ির সামনে আমরা এসে উপস্থিত হয়েছি। ভেতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই। আর সামনে কিন্তু দেখা যাচ্ছে সোনার গৌরাঙ্গ, যেটা নবদ্বীপের এখন এক বিশেষ আকর্ষণ।
নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি এটা। আর
তো এবার আমরা প্রবেশ করতে চলেছি সোনার গৌরাঙ্গ মন্দিরে। তো এখানে প্রবেশ করতে গেলে কিন্তু এন্ট্রি ফি আছে, পাঁচ টাকা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। আর এই হচ্ছে সেই সোনার গৌরাঙ্গ। ভিডিও করা কিন্তু অ্যালাউ নেই, তবু করেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো অবশ্যই একটা লাইক করে দেবেন।
অদ্বৈত প্রভুর বাড়ি, অদ্বৈত প্রভু,
তো এবার আমরা চলে এসেছি অদ্বৈত প্রভুর মন্দিরে। ইনিও বৈষ্ণব পঞ্চতত্ত্বের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিলেন। আর এখানেও কিন্তু পাঁচ টাকা এন্ট্রি ফি আছে। তো সাথে অবশ্যই কিন্তু খুচরো পয়সা রাখতে হবে।
শচীমাতা বিষ্ণুপ্রিয়ার বাড়ি। না, পয়সা লাগবে না। এটা ঝপঝপ করে, ঝপঝপ করে।
জানলাম না বলে ওনার জিজ্ঞাসা বলবো। অদ্বৈত আচার্য প্রভুর পাশে ওটা কি? ওনার।
তো এখন যে রাস্তা দিয়ে আমরা হাঁটছি, এই রাস্তাটাকে বা এই পাড়াটাকে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাড়া বলা হয়। আর এই রাস্তায় হয়তো এক সময় শ্রী চৈতন্যদেব তাঁর অনুগামীদের নিয়ে হরিনাম সংকীর্তন করে করে বেড়াতেন। আর সেই হরিনাম সংকীর্তন আজকে ভারত তথা পুরো বিশ্বে প্রচারিত হয়েছে এবং জনপ্রিয়তা লাভ করেছে। সেই কারণে বিদেশেও তার অনেক অনুগামী লক্ষ্য করা যায়। তো এবার চলে এসেছি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়ির সামনে। তো চলুন প্রবেশ করা যাক।
এটা কোথায় এলাম?
নিমাই জন্মস্থান।
নিমাইয়ের জন্মস্থান।
তো এটাই হচ্ছে আমাদের আজকের শেষ গন্তব্যস্থল। আর এই হচ্ছে সেই বিতর্কিত জায়গা, মানে অ্যাকচুয়ালি এখানেই হয়তো নিমাই জন্মগ্রহণ করেছেন। আর মায়াপুরের ওটা কি আমি ঠিক বলতে পারবো না। এই হচ্ছে নিম গাছ, আর এই হচ্ছে শচী মাতা, তার কোলে নিমাই শুয়ে আছে। আর তার কুটির, কুটিরটাকে নতুন করে তৈরি করা হয়েছে। আর এদিকে নাট মন্দির আছে, আর সেখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে।
এসেছি আবার নবদ্বীপ ঘাটে। তো আমাদের হয়ে গেল নবদ্বীপে সাইট সিন করা। এবার আমরা ফের ফেরি ধরে মায়াপুরের উদ্দেশ্যে যাব। তো আবার আমরা টিকিট কেটে নিয়েছি, নবদ্বীপ থেকে আবার মায়াপুরের উদ্দেশ্যে যাবো বলে। এই যে পাঁচ টাকা করে ফের টিকিট কেটে নিয়েছি। এদিকে লঞ্চ দশ টাকা ভাড়া, আর এই যে আমাদের পাঁচ টাকার নৌকা।
তো এই পর্যন্ত ভিডিওটা এন্ড করব। তো আমরা আবার মায়াপুরে ব্যাক করে যাচ্ছি, কারণ আজকে আমাদের মায়াপুরে যে ইস্কনের মধ্যে গদা ভবন আছে ওখানে প্রসাদ গ্রহণের একটা ব্যাপার আছে। তারপর আমরা হোটেল থেকে চেক আউট করবো, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছিলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে হরে কৃষ্ণ অবশ্যই লিখে যাবেন।